মানুষ বালাখানার ভিতরে রয়েছে। ওই বালাখানার দুই সারি মাত্র হুর গিলমান দাঁড়িয়ে রয়েছে। ওই আলেম বলল, আপনারা কারা? আমরা বলল, তারা বলে আমরা বেহেশতি মানুষ। আলেম বলল, আপনাদের এত সুন্দর বালাখানা একটু ঢোকা যাবে কিনা? আলেম বলল, না না না, আলেমকে যাই দিল, আপনি ঢুকতে পারবেন না, এটা আপনার জন্য না, এটা আপনার জন্য না। আলেম চলে আসলো। সামনে অগ্রসর হয়ে যাওয়ার সময় দেখতেছে একজন পীর সাহেব, তার সাথে দেখা হয়ে গেল। পীর সাহেবকে জিজ্ঞাসা করলো, হুজুর, এই অট্টালিকা, এই পালং কার জন্য বলেন আপনি আমাকে? আলেম বলল, ওই পীর সাহেব বলল, দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তুমি কি জানো না আজকের দুনিয়ায় এমন একজন মানুষ মারা গেছে, এমন একজন মানুষ মারা গেছে দুনিয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই ব্যবস্থা করে রেখেছে, এইটা হইল তার কবর। তিনি মারা যাওয়ার সাথে সাথে মানুষ যখন দাফন দিয়া ফেলাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই বালাখানা রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আলেম আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর বালাখানা, ইয়াকুত জবরজাদ পাথর দ্বারা বালাখানা, মণি মুক্তা খচিত পালং, এই আবেদ কি এত ইবাদত করত? পীর সাহেব বললে, তিনি ইবাদত বন্দেগী করত, দৈনিক সে কোরআন তেলাওয়াত করত, আর কোরআন তেলাওয়াতের কারণে আমার মাওলা আল্লাহ রাব্বুল আলামিন তার এই মর্যাদা দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন যে পাঠ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। কোরআন এমন একটা জিনিস, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই কোরআন মানুষকে সম্মানিত করে, আবার এই কোরআন মানুষকে অপদস্থ করে। যারা কোরআনের বিধিবিধান মোতাবেক চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করে দিবেন। আর কোরআনের হুকুম যারা মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইহকালে পরকালে ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন।
এক বান্দা বিশর হাফি, তিনি মদ করছিল, সারাদিন মদ খাইত। মদ পান করতে যাওয়ার সময় বিশর হাফি একদিন মদের আড্ডায় যাইবার সময় বিশর হাফি দেখতেছে একটা কাগজের টুকরা, কি জানি কালো কালো লেখা। বিশর হাফি কালো কালো লেখাটা হাতে উঠাইয়া, লেখাপড়া তো জানেন না, তবে বুঝতেছে না কোনো আরবি লেখা। এই বিশর হাফি কাগজের টুকরাটা নিয়ে বাড়ির দিকে চলে আসলো। আজকের আর মদ পান করতে গেল না। মাকে গিয়ে বলে, মা, আমি একটি কাগজের টুকরা পাইলাম, দেখো এই কাগজের টুকরার ভিতরে কি লেখা। মা কাগজের টুকরাটা নিল, নেওয়ার পরে মা দেখতেছে এটার ভিতরে আর কিছুই না, আমার মাওলার কালাম লেখা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দি বিশার হাফির মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, আমার বিশরকে বোধহয় তুমি কবুল করে বলাইছো। আমার বিশর সারাদিন মদ পান করে, রাত্রেবেলা মদ পান করে, আজকের মদ পান করতেছে না, মাঝ পথে কাগজের টুকরাটা নিয়ে আসছে। তার মা বলে, বিশর, এটা আর কারোর কালাম নয়, এটা তোর সৃষ্টিকর্তা আল্লাহর কালাম। বিশর বলে, বাবা, এই কালামটা আমি কি করতে পারি? বিশর বলে, মা, এই কালামটা আমাকে একটা কাগজ দেন বা কাপড়ের টুকরা দেন, যে কাগজের টুকরাটা বা কাপড়টা অনেক দামি হবে। বিশর হাফির মা মখমলের একটা কাগজ দিল, কাপড় দিল। বিশর হাফি ওই মখমলের কাপড়টা নিয়ে, কোরআনের টুকরাটা নিয়ে হাতে নিয়ে ঘুমাইতে যাবে। মনে চিন্তা করে, হায়, এই আল্লাহর কালাম আমি বিশর হাফি কোথায় রাখবো? মাঝে মাঝে খাটের ভিতরে রাখে, মাঝে মাঝে বালিশের নিচে রেখে দেয়। বিশর বলে, আল্লাহর কালাম আমি কোথায় রাখবো? বিশর হাফি ঘুমাইতেছে, এমন সময়ে মনে মনে ভাবছে, বিছানার তলে রাখা যাবে না আল্লাহর কালাম, আমি আমার মাথার নিকটে রেখে দে।
আমি আমার মাথার নিকটে রেখে দেই। ওই আল্লাহর কালামের একটা টুকরা বিশর হাফি মাথায় রেখে, বালিশের নিচে রেখে ঘুমায় গেল। আমার মাওলার ওই জিনিসটা পছন্দ হয়ে গেল। মাওলা বিশর হাফিকে স্বপ্ন দেখায়, তুই আমার নামটাকে এত সম্মানিত করলি, তুই আমার কোরআনকে এত সম্মানিত করলি, যার বিষয় যা যা যে কয়দিন মদ পান করেছে আমি আল্লাহ মাফ করে দিলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তুই আমার নামটা সম্মানিত করার জন্য আমি তোর নামটা ওলি আল্লাহর খাতায় লিখে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা। আল্লাহ বিশর হাফির মর্যাদা বৃদ্ধি করিয়ে দিয়েছে। ও আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান লা তাকুন মিনাল খামিসা। তুমি আলেম হও, আলেম হইতে পারো না, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও, ছাত্র হইতে পারো না, সহযোগী হয়ে যাও, সহযোগী হইতে পারে না, আলেমকে সম্মান করা। লা তাকুন মিনাল খামিসা, পঞ্চম ব্যক্তি হয় না। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইহকালে পরকালে তার মর্যাদা বৃদ্ধি করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কার যদি কোনো ছেলে হাফেজ হয়, ওই হাফেজ ছেলেটা পরিবারের 10 জন ব্যক্তিকে জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবকে হুকুম দেবে, হাফেজ সাহেব, কোরআনের বরকতে তুমি 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের ভিতরে নিয়ে যাও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আজকের এই মাদ্রাসায় পাগড়ি দেওয়া হবে হাফেজ সাহেবদের কত দাম, কত দাম। এই মা বাবা কত ভাগ্যবান, এই মা বাবা কত ভাগ্যবান, দুনিয়াও ভাগ্যবান, আখিরাতও ভাগ্যবান। আল্লাহ রাসূল বলেন, এই কিয়ামতের ময়দানে এই হাফেজ ছাত্রদের বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নূরের টুপি পরানো হবে, এমন নূরের টুপি পরানো হবে, হাসরের ময়দানে নূরের টুপি পূর্ণিমার চাঁদের চেয়েও আলোকিত হয়ে যাবে, সূর্যের আলোর চেয়েও বেশি চমকাইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তার মা বাবা কত ভাগ্যবান। একজন পুরুষ তার স্ত্রীকে বলল, ও আমার স্ত্রী, ও আমার প্রিয়তমা, আমি অসুস্থ হয়ে গেছি, ও আমার স্ত্রী, ও আমার প্রিয়তমা, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার একটা ছেলে সন্তানের আশা ছিল, আমি জানি না তোমার গর্ভের ভিতরে কি রয়েছে, আমি যদি মারা যাই আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াইয়া দিও। কিছুদিন পর ওই যুবক মারা গেল, মহিলা বেচারা করুণ অবস্থায় পড়ে রইল। ছেলে প্রসব করেছে, স্ত্রী ছেলে সন্তান প্রসব করেছে। প্রসব করার পরে ওই ছেলেটার বাবা যখন মারা গেল, বাবার কবরে আযাব হইতেছে। আযাব হওয়ার পরে ওই বাবার কবরে আযাব হওয়ার পরে ওই ছেলেটা বাবার ওসিয়াত অনুযায়ী মা যখন মাদ্রাসায় দিল, ছেলেটা ভর্তি হয়ে হুজুরের কাছ থেকে যখন শুনল, বলো বাবা বিসমিল্লাহির রহমানির রহিম। এতিম বাচ্চা, ছোট্ট বাবার বাচ্চা হুজুরের মুখ থেকে শুনে গেল বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আল্লাহ ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা দেখ দেখ দেখ, খুঁজে দেখ, এই ছেলের মা বাবা কই? ফেরেশতা বলে, মাওলা তুমি তো ভালো জানো, আজকের এই ছেলেটা তোমার নাম নিয়েছে, তোমার কোরআন পাঠ করেছে, আজকের এই ছেলেটা তোমার কোরআন পড়েছে, তার বাবার কবরে তো আযাব হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলে, তাড়াতাড়ি বন্ধ করে দে, তাড়াতাড়ি বন্ধ করে দে, তার বাবার কবরে আযাব করে বন্ধ করে দে। যার ছেলে আমার কোরআন কারীম থেকে বলল বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর দুইটা সিফাত নাম ওই কোরআনের ভিতরে রয়েছে। ওই ছেলে কোরআন পড়বে আর তার বাবা আগুনের ভিতরে জ্বলবে। আমি আল্লাহ এত বেইনসাফি না। তাড়াতাড়ি কবরে আযাব বন্ধ করে দাও। সাথে সাথে ফেরেশতারা কবরে আযাব বন্ধ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর কোনো কারণ নাই, শুধু কোরআন তেলাওয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতি বানায় দিয়েছে। ও মা, ও বোন, ও আমার বাবাজিরা, কোথায় যাইতেছ, কোথায় যাইতেছ? কবর এমন একটি বিনাশ, ওই কবরে বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ওই কবরের ভিতরে কেউই নাই। ওই কবরের ভিতরে থাকবে তোমার আমল, ওই কবরের ভিতরে থাকবে তোমার কোরআন। ওই কবর তোমার সাথী হবে শুধু কোরআন, তোমার আমল, আর কেউ কবরের সাথী।